শবেকদনের নামাজ কত টাকা নিয়ত কিভাবে করতে হয় কি কি আমল আছে শবেকদর বছরের সবচেয়ে শ্রেষ্ঠ রাজ এ রাতের ইমানত হায়বেল আলফিন সাহায্য উত্তর এই জন্য এ রাত জেকে আমরা মানত করার চেষ্টা করবো কিন্তু ইমানতের নির্দিষ্ট কোন ফর্ম্যাট নির্দিষ্ট কোনো পদ্ধতি কোনো হাতের শিকায় নেয়নি যে আপনাকে নামাজ পড়তে হবে এত রাকা প্রথম রাকাতে তবুকসুরের সাথে তমুকসুর এতবার পড়তে হবে দ্বিতীয় রাকাতে মুকসুর হাতে উমসুর আতে কোনো ধরা বাঁধা নিয়ম বলে দেওয়া হয় নাই অতএব সবাই কদরের নামাজ বলতে আলাদা কোনো ফরমেটের নামাজ নাই আপনি দুই রাগের দুই করে নামাজ পড়বেন ধীরে ধীরে সুন্দর করে যে কোনো সুরা পড়তে পারেন যে কোনো সুরা যে সংখ্যক বার পড়তে পারেন নির্দিষ্ট কোনো ফর্মেট ঠিক করা নেই সবাই কদর উপলক্ষে একটা জিনিস শুধুমাত্র হাতে সে শেখানো আছে এটা হলো একটা দোয়া আল্লাহ আল্লাহ আপনি ক্ষমাসীন ক্ষমাকে পছন্দ করে আমাকে ক্ষমা করে দিন এর বাইরে সবাই কদরের নামাজ বলতে আলাদা নিয়মের কোন নামাজ নাই নামাজের বাইরে আপনি কোরআকাল করবেন দোয়া করবেন জিকিরাজ করবেন তাজুল তাল করবেন বিভিন্ন রেখাম করবেন দিদি করবেন বিভিন্ন ভাবার্থের আপনাকে কাটাবার চেষ্টা করবেন সবাই কত কি আসলে ভাগ্য পরিবর্তন হয় ভাগ্য পরিবর্তন করতে কি কি আমল করা দরকার ভাইরা আমার লাইলাতল কদরে মানুষের ভাগ্য লিপ্ত হয় ভাগ্য বিপদ হওয়ার চার পাঁচটা স্তর আছে চার পাঁচটা লেভেল আছে বিভিন্ন লেভেলের লেভেলে মানুষের ভাগ্য নির্ধারণ হয়

বরকতময় রাতে কোরআন কোন রাতে নাজিল হয়েছে সবে বরাতে না সবে কদরে সবে সেই রাতে আল্লাহ বলছেন ফিহা অর্থাৎ সেই বরকতময় রাতেই ইউফরাকু কুল্লু আমলিন হাকীম সব গুরুত্বপূর্ণ বিষয়গুলোকে আল্লাহ তাআলা ধার্য করেন এখান থেকে বোঝা যায় লাইলাতুল কদরে সব বড় বড় সভা করে দাঁড়ায় এখন কতলে বাক্যের জন্য ভালো নির্ধারণ করার জন্য কি করার আছে সবচেয়ে বড় করার হলো ইমান এবং অবলম্বন করা আল্লাহ বলেছেন

অচলন্ত তো আমাদের দেশে আল্লাহ সেটা অচলন্ত আল্লাহ জানেন সেটাকেও আমরা করে পরিবর্তন করেনি তো দোয়ার মাধ্যমে ওই দিন পর্যন্ত আল্লাহ পরিবর্তন করে এই জন্য করতে হবে কদর হোক কিছু দান করবে সবে কদরে নাকি সকল গুলা মাফ করা হয় তাহলে বান্দার হক যারা খেয়েছে এবং শিক্ষের গুলা এগুলো কিভাবে মাফ হবে আল্লাহ তো বলেছে হাসপুরের ময়দানে সবকিছু হিসাব দিতে হবে সবাই কদরে সব গুলা মাফ হবে কিন্তু বান্দার হক তো মাফ হবে না ভাই বান্দার হক বান্দার কাছ থেকে আদায় করে মাফ চেয়ে নিতে হবে মাফ পেয়ে নিতে হবে তার মানে মাফ পাবে আমরা অনেকে মোছে তাও দিয়ে বসে আসি যে সব কত করে দিবি তাইলে চুরি দাড়ি ডাকাতি দুই নম্বরে যা কিছু করলাম এক সমকদের মদত করলেই তো সব দেখুন ইসলামের সাথে অন্য সব ধর্মের এখানে একটা মৌলিক পার্থক্য খোদ ইয়াহুদিরা আল্লাহ করেন তাদের সময়কে বলেছেন ইয়াহুদিরা বলে

তিনি আত্মমতি দিয়ে আত্মত্যাগ করে আমাদের সমস্ত পাপের দায় তিনি নিয়ে নিছেন এটা কারামত করে যেহেতু আমাদের সমস্ত পাপের দায় নিয়ে নিছেন অতএব আল্লাহ আমাদের আর কিছু করবে না আমাদের পক্ষ থেকে আমাদের নবী নিয়ে নিছে সব এজন্য তাদেরও কোনো পাপ না করার ব্যাপারে কোনো গরজ ইসলাম এমন এক দিন যে দিন বারবার করে কোরআনের পাতায় পাতায় বলেছে ও আল্লাহ আজের ফ্র কারোর পাপের মধ্যে আর কেউ বহন করতে পারবেন না কোনো অপশন নেই তুমি পাপ করছো তোমাকে পেতে হবে এই জন্য একজনের ঈমান্দার পাপ করলে সেটা প্রায়শই করতে হবে আপনি পাপ করবেন অন্যরা হক নষ্ট করবেন আর সমান ধরে আপনারা করে দিবে জিনা সমান ধরে আপনার ছোটখাটো কুড়াগুলো মাফ করে দিবে কিন্তু আল্লাহর কাছ থেকে বান্দার হক নিয়ে মাফ পাইতে হলে তারটা তাকে ফেরত দিতে হবে তার কাছে মাফ চাই হবে তার আল্লাহ তালা মাফ করবেন অতএব এ বিষয়ে আমাদের ঘাটতি না থাকে আল্লাহ তলা নিরানব্বই নাম মুখস্থ করার ফজিলত কি আল্লাহ রাব্বুল আলামিনের 99 নাম এ সম্পর্কিত হাদিসে আসছে রাসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লাম বলেছেন ইন্নাল্লাহে সাউতা সাইলা যে ব্যক্তি আল্লাহ তলা 99 নাম আছে যেটিগুলোকে হেফাজত করবে সংরক্ষণ করবে মুখস্থ করবে এই ব্যক্তি জান্নাতে প্রবেশ করবে এখানে মুখস্থ করা বলতে নামগুলো মুখস্থ করা সেগুলোর অর্থ বোঝা সেগুলোর প্রতি বিশ্বাস করা আল্লাহ তালা গুণবাচক না আলী আল্লাহ সবকিছু কিছু জানেন অতএব এটা আমি বিশ্বাস করব যে আল্লাহর কাছে অজানা কিছু আল্লাহ তালা গুণবাচক না আমার মধ্যে একটা আছে নাদি আল্লাহ সবকিছু করতে সক্ষম আল্লাহর কাছে অপারগতা বলতে কিছু নেই আল্লাহ তালা বাসি তিনি সবকিছু দেখেন সর্বদ্রষ্টা অতএব তার কাছে নৌকা কোন সুযোগ নেই এইভাবে আল্লাহ দেনান্ডাম আমার প্রত্যেকটার অর্থ বুঝে বুঝে আপনি সেটা অর্থটা বিশ্বাস করলেন এটাই হলো প্রকৃত অর্থ সংরক্ষণ এইভাবে আপনি যদি সংরক্ষণ করেন ইনশাআল্লাহ এটা জান্নাতে যাওয়ার কারণ হবে আমাদের দেশে অনেক আল্লাহ নিরানব্বই এটা অমুক এতবার জুটলে এই কাজ লাভ হয় অমুক এতবার বললে বা জিকির করলে এই মনের মাকসাদটা উদ্দেশ্যটা হাসিল হয় এই জাতীয় নানা রকমের কথা আমাদের সমাজে প্রচলিত আছে এগুলো তা যেটা বা দাঁড়ায় অভিজ্ঞতা দাঁড়ায় কোনো আলে কোনো দিনদার মানুষ এরকারে পেতে পারে কিন্তু কোরআন হাদিসে কোথাও আল্লাহর কোন গুলবাচক নাম নির্দিষ্ট সংখ্যক বা জপার কোন নির্দেশ আমাদেরকে দেওয়া হয়নি তাহলে কিসের নির্দেশ দেওয়া হয়েছে আল্লাহর গুলবাচক নামগুলোর অর্থ বুঝে সেটার মধ্যে বিশ্বাস মনে প্রাণে স্থাপন করা এটা তাহিদের গুরুত্বপূর্ণ একটা পাঠ যেটা আমাদের অনেকেরই এখনো নেওয়া হয়নি আমরা অনেকেরই নিজেকে মুসলমান দাবি করি আল্লাহর গুলবাচনা নামের অনেক নাম আছে যেগুলো আমরা হয়তো শুনি জানি না এবং সেটার অর্থ বুঝে যে মনে বিশ্বাস করবো জানি না বিশ্বাস করতে কে আসে তো এই জন্য আপনার নামগুলো আমাদের জানা দরকার বোঝা দরকার বিশ্বাস করা দরকার